সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর হচ্ছে গিয়ে আজ হচ্ছে বৃহস্পতিবার, কাল বুধবার ছিল। বুধবার দিন বিকালবেলা 7টা কত থেকে জানি ফলহারিণী অমাবস্যা লেগেছে তিথি। তো আজকে সারাদিন থাকবে, বিকাল 5টা অবধি মানে থাকবে। তো সেই কারণে আর কি সকালবেলা আজকে আমি যাচ্ছি একটা মন্দিরে, আর সেখানে গিয়ে আমি একটা মানে এইবার কেন জানি না মন চাইলো সেখানে গিয়ে মা কালীকে এবার আমি লেবুর মালা দেবো। তো সেখানে কালকে সারাদিন বসে আমি কিন্তু লেবুর মালা নিজের হাতে গেঁথেছি। তারপর হচ্ছে গিয়ে 5 রকমের ফল ধুয়ে আলাদা করে রেখেছি প্লাস্টিকে, লেবুর মালাটাও গাঁথা হয়ে গেছে, সেটাকেও প্লাস্টিকে রেখে দিয়েছি। তো চলো এখন সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরের দিকে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এই ফলহারিণী অমাবস্যায় কাদের বাড়িতে পুজো হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা চলো তোমাদের আগে একটা কথা আমি জানিয়ে দিই। আজকে যতটা যা আমি করতে পেরেছি, মানে মা কালীর জন্য যে আমি যে আর কি মালাটা বানাবো, তার সাথে যে এই ফলগুলো আনানো, এগুলো সব কিন্তু পুরঞ্জিত না থাকলে সত্যি বলতে আর কি হতো না। কারণ পুরঞ্জিত কিন্তু আমাকে রাত্রি 10টা কি 10:30 নাগাদ তখন ও আমাকে শিয়ালদা থেকে গিয়ে কিন্তু এই ফলগুলো এনে দিয়েছিল। তো ও আর আমি দুজন মিলেই ঠিক করলাম যে মা কালীকে এইবার আমরা ফলের মালা দেব, তাই দুজনেই আর কি এই ফলটা কিনেছি। তো এবার দুজনে একসাথে আর কি মালাটা বানালাম। ও আমাকে ফলগুলো এনে দিয়েছিল বলেই হয়তো আজকে আমি দিতে পারলাম মায়ের মন্দিরে। আর সত্যি বলতে কি বলতো, মানে এরকম বন্ধু থাকা সবারই দরকার জীবনে। কেন না কেন যে যারা বিপদের সময় পাশে আসে তারাই কিন্তু প্রকৃত বন্ধু বন্ধুরা। আর অনেক হয়তো বন্ধু বান্ধব বাজে হয়, অনেকে হয়তো ছোট থেকে তোমাদের বন্ধু থাকবে, কিন্তু বড়বেলায় গিয়ে তারা আর দেখবে তোমাদের হাত ছেড়ে চলে যাবে। তো এই আর কি। তো আমি ভক্তি জীবনে যে এরকম ওকে বন্ধু হিসেবে পেয়েছি তার জন্য সত্যি আর কি ভগবানের কাছে আমি কৃতজ্ঞ। আর দেখে নাও এখানে হচ্ছে লিচু রয়েছে, তার সাথে রয়েছে মুসুম্বি লেবু, পাতি লেবু আনানো হয়েছে। তারপর হচ্ছে আমি আমার এখান থেকে কলা, তারপর আম, আপেল এগুলো সব কিনে রেখেছিলাম দুদিন আগে থেকেই, কারণ ফলহারিণী অমাবস্যা যেহেতু দুদিন মোট পড়েছে, তো প্রথম তো ঠিক করতে পারছিলাম যে কোন দিনকে গিয়ে পুজো দেবো। আর পুরঞ্জিত কিন্তু গেছিলো শ্যামসুন্দরী মন্দিরে, আমারও সেদিন যাওয়ার কথা ছিল, অর্থাৎ বুধবার দিন যেদিনকে বিকালবেলা অমাবস্যাটা লেগেছে। তো এবার তাই আর কি আমার যাওয়া হয়ে ওঠেনি বলে আমি আর কি এই মন্দিরেই দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কৃষ্ণকালী মায়ের তোমরা রূপ দর্শন করো, অপূর্ব সুন্দর, আর পুরো বেনারসির সাজ সাজানো তোমরা দেখতেই পাচ্ছ। তার সাথে মানে রূপোর গয়নাগাটি, তারপর সোনার গয়নাগাটি, তার সাথে আবার সেই গোল্ড প্লেটের জুয়েলারিগুলোও পরানো রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এতটাই সুন্দর লাগছে কিছু আর বলার নেই। তোমরা দেখো একবার জাস্ট মন্দিরটা অপূর্ব। আর তোমাদেরকেও বলবো তোমরা একবার এসে দর্শন করে যাও। এখানে মায়ের মূর্তিটি সত্যি খুব সুন্দর। আর মা কালীকে আজকে যেন আরো আমার খুশি খুশি লাগছে, কারণ আজকে মাকে আমি ফলের মালাটা দিচ্ছি, মা পরবে ওই কারণে। আর সত্যি বলতে এই প্রথমবার আমি কোনো মন্দিরে দিচ্ছি ফলের মালা। দেখো বড় বড় মন্দিরে দিতে গেলে কি অনেক সময় পরাতে চায় না, সেখানে অনেক কিছু আর কি মানে ঝামেলা হয়ে থাকে। তো সেই কারণে ভাবলাম যে না, বড় মন্দিরে গিয়ে লাভ নেই, সেই সব মন্দিরে সেই পরাবেও না। দেখো মায়ের কাছে একটা জিনিস দিচ্ছি আর মাকে যদি সেটা না পরানো হয় তখন সেটা আর কি খারাপ দেখায় না। যেরকম ধরো তোমরা কোনো মন্দিরে শাড়ি দিলে, তো সেখানে মা কালীকে যদি শাড়ি না পরায় তখন তোমাদের একটু মনের ভেতর খারাপ লাগবে না যে আমি হচ্ছে গিয়ে নিজের টাকা থেকে মাকে একটু শাড়িটা কিনে দিলাম, তো সেখানে পরালো না, ঠিক সেরকমই আর কি। তো দেখো এখানে কিন্তু পুরোহিত মশাই যিনি পুজো করছিলেন তিনি কিন্তু দেখো লেবুর মালাটা পরিয়ে দিচ্ছে মার গলায়। আর যখন মাকে পরাচ্ছে না, সত্যি আমার যে এতটাই ভাল লাগছে যে কি বলবো। আর নিজে চোখের সামনে বসে দেখছি তো যে নিজের হাতে গাঁথা এই মালাটা আর কি, মানে যেরকম পুরঞ্জিতেরও পরিশ্রম তেমনও কিন্তু আমার পরিশ্রম, দুজনের পরিশ্রমের ফল যে সফল হচ্ছে সেটা দেখে আর কি খুব খুশি হচ্ছি। শুধু আমি না বন্ধুরা, আমি যখন বসেছিলাম মন্দিরের মধ্যে তখন অনেকেই কম বয়সী ছেলেমেয়েরা এরকম এসেছিলো, তারপর অনেক ভক্তরা আসছিলেন। তো তখন দেখছিলাম যে একটা দিদি সে হচ্ছে গিয়ে এরকম মাকে একটা বড় জুঁই ফুলের মালা পরানোর জন্য দিয়েছিল, কিন্তু কিছু বলেনি। আর যখন এবার পুরোহিত মশাই জুঁই ফুলের মালাটা ঠিক মায়ের গলাতেই আজকে পরাচ্ছিল, তখন দিদিটার মুখটা পুরো খুশিতে আনন্দ হয়ে উঠছিল, যেমন ঠিক আমার ক্ষেত্রেও হয়েছে। আর এই ফলহারিণী অমাবস্যা কিন্তু বছরে একবারই আসে, আর এই অমাবস্যা কিন্তু খুবই ভালো। আর যারা যারা এই বছর মায়ের কাছে পুজো দিয়েছে এই ফলহারিণী অমাবস্যা দিনকে, তাদের তো খুবই ভালো ফল পাবে তোমরা, সেটা তো তোমরা জানোই। আর যারা যারা দিয়ে থাকোনি তোমাদেরকে বলবো যে যে কোনো অমাবস্যাতেই মায়ের কাছে পুজো দিতে যেও, বা পারলে পরের বছর ফলহারিণী অমাবস্যায় তোমরা হচ্ছে কি উপোস করে মায়ের কাছে ব্রত রেখো, দেখবে তোমাদের মনস্কামনা ঠিক পূরণ করবে। তো চলো বন্ধুরা দেখে নাও, আমি কিছু এখানে ফটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে বলে দিও জয় মা। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা।